আপনাকে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে অটোমেটিক্যালি আপনার ফলোয়ার হয়ে যাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার যে কোনো ফেসবুক অ্যাকাউন্টে 2025 সালের নতুন নিয়ম অনুসারে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে ফলোয়ার্স অপশনটি চালু করতে পারেন কিংবা ফলোয়ার্স অপশন অন করতে পারেন, যাতে আপনাকে কেউ যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় সে আপনার অটোমেটিক্যালি ফলোয়ার্স হয়ে যাবে কিংবা আপনার একটি ফলোয়ার্স বেড়ে যাবে। চলুন কিভাবে কাজটি করতে হবে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওটাতে। এ ধরনের স্টাইলিশ ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় বিষয়গুলো নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও ইতিমধ্যে দিয়ে রাখা আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার পাশে থাকবেন। Welcome back guys. তো সর্বপ্রথম আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে চলে যাব এবং আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে চলে আসলাম এবং ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে আসার পর আমাদের এই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে ফলোয়ার্স অপশন চালু করতে হবে। তো ফলোয়ার্স অপশন চালু করার জন্য আমরা সরাসরি এখান থেকে বের হয়ে আসবো এবং বের হয়ে আসার পরে আমরা এখান থেকে সোজাসুজি আমাদের থ্রি লাইন অপশনে ক্লিক করবো এবং নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে গেলে আমরা একটা অপশন কিন্তু দেখতে পারবো, লেখা আছে সেটিংস। সিম্পলি আমরা এখান থেকে এই সেটিংস অপশনটাতে ক্লিক করব। সেটিংস অপশনে ক্লিক করার পর আমরা একটু যদি নিচের দিকে খেয়াল করি আমরা একটা অপশন কিন্তু দেখতে পারবো, লেখা আছে how can people find and contact you. Simply এই অপশন আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন একটা অপশন আছে who can send you friend request. Simply এখানে আপনি ক্লিক করুন এবং এখানে যদি আপনাদের ফ্রেন্ডস অফ ফ্রেন্ড থাকে তাহলে অবশ্যই আপনি এখান থেকে এভরিওয়ান করে দেন। ওকে, এভরিওয়ান করে দিলে আপনার এখান থেকে সরাসরি যে কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চাইবে কিংবা পাঠাতে পারবে। এবং আপনি যদি চান শুধুমাত্র আপনাকে যেন ফলোই করার অপশন থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে দেবেন, তাহলে আপনাকে আননোন কেউ আপনাকে আর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, আপনাকে শুধুমাত্র ফলো অপশন দেখাবে কিংবা আপনাকে শুধুমাত্র ফলো করতে বলবে। ওকে, এরপর আমরা একটা ব্যাক করব এবং ব্যাক করার পর আমরা নিচে এসে দেখবো এখানে লেখা আছে followers and public content. Simply এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পর আপনারা একটা অপশন দেখতে পাবেন, লেখা আছে who can follow me. Simply এই অপশনে ক্লিক করুন, who can follow me. এখানে ক্লিক করার পর আপনাদের এরকমভাবে ফ্রেন্ড দেওয়া থাকতে পারে। যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে ফলোয়ার্স অপশন চালু না থাকে তাহলে ফ্রেন্ড দেওয়া থাকবে। অবশ্যই এখান থেকে সিম্পলি আপনি পাবলিক করে দিন এবং এখান থেকে সেভ দিয়ে দিন। তারপরে আপনার কিন্তু কাজটি হয়ে গেছে এবং আপনি এখান থেকে ব্যাক করবেন এবং তারপর আরেকবার ঢুকে দেখবেন যে ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে, জাস্ট কাজ আপনার কমপ্লিট। এখন আপনি এটা কিন্তু খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে যদি কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় আপনারা কিন্তু অটোমেটিক্যালি ফলোয়ার্সটা দেখতে পারবেন। আশা করি বিষয়টা আপনাদেরকে বুঝাতে পারছি। ওকে, আরেকটা ব্যাপার বলে দিই আপনাদেরকে একটু, সেই কাজটা হচ্ছে যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে যদি আপনাদের ফলোয়ার্স অপশনটা চালু থাকে তাহলে কিন্তু খুব সহজে আপনাদের অ্যাকাউন্টটা গ্রো হবে কিংবা ফেসবুক অ্যাকাউন্ট আপনার কিন্তু পাবলিকের কাছে পৌঁছাবে, ঠিক আছে। এবং এখানে ফলোয়ার্স অপশনটা চালু করার পর অবশ্যই কিন্তু আপনাকে ফেসবুক অ্যাকাউন্টটা আনলক রাখার চেষ্টা করবেন এবং সেখানে আপনি বেশি বেশি কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের খুব সহজে ফলোয়ার্সটা বাড়তে পারে। এবং আপনাদের পরবর্তীতে কী বিষয়ের উপরে ভিডিও প্রয়োজন, যদি আপনাদের কোনো বিষয়ের উপরে ভিডিও প্রয়োজন হয় অবশ্যই জানিয়ে দেবেন। ইনশাআল্লাহ বিষয়টা নিয়ে একবারে নতুন ট্রিক্স সহকারে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।